আসসালামু আলাইকুম, স্বাগতম দেশজগৎ নিউজের আজকের দেশ বিদেশের আলোচিত খবরে। সাথে আছি আমি জাকারিয়া মুবিন। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ইসরায়েলের গাজায় যুদ্ধ জয়ের কৃতিত্ব ট্রাম্পের, নতুন মধ্যপ্রাচ্যে উপেক্ষিত ফিলিস্তিন। তুরস্কের চাপে গাজা শান্তি সম্মেলনে নেতানিয়াহুকে বয়কট। পাকিস্তান আফগান সংঘাত বন্ধে মধ্যস্থতায় ট্রাম্প। ভারতে I love Mohammad বললেই গ্রেপ্তার, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মুসলিমদের বাড়ি। আওয়ামী লীগ নেতা থেকে জিয়া পরিষদের সভাপতি, সোনার সুযোগে রাশিদুলের ১২ বছর একই কর্মস্থলে। নির্বাচনে সরাসরি মনোনয়ন, কপাল খুলছে বিএনপির নারী নেত্রীদের। ইন্দোনেশিয়ার ঐতিহাসিক জবাব, জাকার্তা থেকে বিতাড়িত ইসরায়েলি অ্যাথলেটরা। এবারে শুনুন বিস্তারিত। ইসরায়েলের গাজায় যুদ্ধ জয়ের কৃতিত্ব ট্রাম্পের, নতুন মধ্যপ্রাচ্যে উপেক্ষিত ফিলিস্তিন। বিশ্ব দেখছে এক নতুন খেলা, একটি চুক্তি যা নাকি সন্ত্রাস আর মৃত্যুর যুগের ইতি টেনে আনবে। কিন্তু এই শান্তির আড়ালে কি চাপা পড়ে যাচ্ছে একটি জাতির দীর্ঘদিনের কান্না? মিশরে বসে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নতুন এক মধ্যপ্রাচ্য গড়ার প্রতিশ্রুতি দিচ্ছেন। কিন্তু প্রশ্ন হল, এই নতুন মানচিত্রে ফিলিস্তিনের স্থান কোথায়? ট্রাম্প গাজা চুক্তির কৃতিত্ব নিয়ে বলছেন, এর মাধ্যমেই এসেছে বিশ্বাস, আশা এবং ঈশ্বরের যুগ। তিনি আশা দেখছেন ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের দেশগুলোর মধ্যে স্থায়ী সম্প্রীতির। তিনি ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহুকে সময়ের সেরা যুদ্ধকালীন নেতা বলে প্রশংসা করে তাকে দুর্নীতির অভিযোগ থেকে ক্ষমা করার আহ্বানও জানিয়েছেন। এই সবই হচ্ছে যখন গাজায় ভয়াবহ নৃশংসতার কারণে বিশ্বজুড়ে জনমত ইসরায়েলের বিরুদ্ধে। ট্রাম্প স্বীকার করছেন আন্তর্জাতিক চাপের কথা, কিন্তু একই সঙ্গে বলছেন বিশ্ব আবার ইসরায়েলকে ভালোবাসছে। তবে আসল সত্যটি লুকিয়ে আছে ট্রাম্পের বক্তব্যে। ফিলিস্তিনিদের তিনি কেবল স্থিতিশীলতা, নিরাপত্তা ও অর্থনৈতিক উন্নয়নের দিকে মনোযোগ দিতে বলেছেন। আশ্চর্য হলেও সত্যি, ইসরায়েলের দখলদারিত্ব, অবৈধ বসতি স্থাপন কিংবা স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্রের ন্যায্য অধিকার, এসব বিষয়ে একটিও শব্দ খরচ করেননি তিনি। বরং তিনি ইরানকে পরাজিত ও দুর্বল দেখিয়ে ইসরায়েলের সকল সমস্যার সমাপ্তি ঘোষণা করছেন। এটি কি কেবলই ইসরায়েলের নিরাপত্তা নিশ্চিত করার একটি আমেরিকান নীলনকশা? যে চুক্তিতে ফিলিস্তিনের রাষ্ট্রত্বের স্বীকৃতিই নেই, সেই নতুন মধ্যপ্রাচ্যে কি স্থিতিশীলতা আসবে? তুরস্কের চাপে গাজা শান্তি সম্মেলনে নেতানিয়াহুকে বয়কট। গাজা শান্তি সম্মেলনে বিশ্বনেতারা একজোট, মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প সহ ৩৫ জন দেশের প্রধান মিশরে উপস্থিত। কিন্তু যাকে কেন্দ্র করে সব আলোচনা, সেই ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু শেষ মুহূর্তে নেই। আপাত দৃষ্টিতে বলা হলো ইহুদিদের উৎসব সিমতাহ তোরা, তবে পর্দার আড়ালে লুকিয়ে আছে অন্য নাটক। আসলে নেতানিয়াহুর এই সফর বাতিলের পেছনে কাজ করেছে প্রবল কূটনৈতিক চাপ। কূটনৈতিক সূত্র বলছে, ইসরায়েলি প্রধানমন্ত্রীর উপস্থিতির বিরুদ্ধে তীব্র আপত্তি জানিয়েছিল তুরস্ক ও ইরাক। তুরস্কের প্রেসিডেন্ট এরদোয়ানের বিমান পর্যন্ত লোহিত সাগরের উপর দিয়ে ঘুরতে থাকে, কারণ তার কড়া বার্তা ছিল নেতানিয়াহু এলে তিনি সম্মেলনে যাবেন না। এমনকি ইরাকি প্রধানমন্ত্রীও বয়কটের হুমকি দেন। আবেগ আর গাম্ভীর্যের এমন মিশ্রণ বিরল। আরব বিশ্বের এই সম্মিলিত চাপে একরকম বাধ্য হয়েই নেতানিয়াহুর অংশগ্রহণের সুযোগ বাতিল করতে হয় মিশরকে। এক আমেরিকান মিত্র ইসরায়েলকে দূরে রেখে অন্য মিত্রদের অর্থাৎ তুরস্ক ও ইরাকের পাশে থাকার জন্য মিশরের এই সিদ্ধান্ত মধ্যপ্রাচ্যের ক্ষমতার ভারসাম্যের এক নতুন ইঙ্গিত। এই চাপ কি প্রমাণ করে যে আমেরিকা ইসরায়েল বলয় ভাঙতে শুরু করেছে? আরব দেশগুলোর সম্মিলিত এই বয়কট শক্তি ভবিষ্যতে কী প্রভাব ফেলবে?
পাকিস্তান আফগান সংঘাত বন্ধে মধ্যস্থতায় ট্রাম্প। বিশ্বজুড়ে যুদ্ধের আবহে ফের সামনে এলেন আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি নিজেকে দাবি করছেন শান্তি স্থাপনে অত্যন্ত দক্ষ হিসেবে। বলছেন তিনি নাকি ইতিমধ্যে ৮টি যুদ্ধ থামিয়েছেন। এখন তার নজর পাকিস্তান এবং আফগানিস্তানের সীমান্তে। কিন্তু সত্যি কি তিনি শান্তি চান, নাকি এর আড়ালে লুকিয়ে আছে অন্য কোনো ভূরাজনৈতিক খেলা? সম্প্রতি পাকিস্তান আফগানিস্তান সীমান্তে সবচেয়ে বড় রক্তক্ষয়ী সংঘর্ষের ঘটনা ঘটেছে। তালেবান সরকারের দাবি, পাকিস্তান তাদের আকাশসীমা লঙ্ঘন করে বোমা হামলা চালিয়েছে। এমন উত্তেজনার মধ্যেই ট্রাম্প ঘোষণা করেছেন, দেশে ফিরেই তিনি এই সংঘাতের মধ্যস্থতা করবেন। তিনি এটিকে সম্মানের কাজ বলে উল্লেখ করেছেন। বলেছেন তিনি লাখ লাখ জীবন বাঁচিয়েছেন। তবে নোবেল শান্তি পুরস্কার নিয়ে মন্তব্য করতে গিয়ে তিনি ইঙ্গিতপূর্ণভাবে বলেছেন, নোবেল কমিটির উচিত ছিল গুরুত্বপূর্ণ বিষয় বিবেচনা করে অন্য সিদ্ধান্ত নেওয়া। ট্রাম্পের এই মধ্যস্থতার আশ্বাস এল ইসরায়েলের আইনসভা নেসেটে ভাষণের পরপরই। মূলত গাজা যুদ্ধবন্ধের চুক্তির জন্যই তিনি এই অঞ্চলে রয়েছেন। ভারত ইসরায়েল আমেরিকার এই ঘনিষ্ঠ বলয়ের প্রধান কি সত্যি পাক আফগান সীমান্তে শান্তি ফেরাতে চান, নাকি এই অঞ্চলে নিজেদের প্রভাব বাড়িয়ে চীন রাশিয়ার বিরোধী শক্তিকে আরও কোণঠাসা করাই তার আসল লক্ষ্য? ট্রাম্পের এই পদক্ষেপ কি দক্ষিণ এশিয়ার পরিস্থিতিকে আরও জটিল করবে? ভারতে I love Mohammad বললেই গ্রেপ্তার, বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হচ্ছে মুসলিমদের বাড়ি। ভারতীয় সংবিধান যেখানে ধর্মীয় স্বাধীনতার নিশ্চয়তা দেয়, সেখানে একটি সাধারণ বাক্যই হয়ে উঠেছে গুরুতর অপরাধ। অবাক হলেও সত্যি, মোদির ভারতে এখন I love Muhammad লেখা পোস্টার, টি শার্ট বা সামাজিক মাধ্যমে পোস্ট দিলেই চলছে ধরপাকড়। গ্রেপ্তার হচ্ছেন হাজার হাজার মুসলিম যুবক, গুঁড়িয়ে দেওয়া হচ্ছে তাদের বাড়িঘর। কেন ঘটছে এমন ঘটনা? শুরুটা হয়েছিল উত্তরপ্রদেশের কানপুরে ঈদে মিলাদুন্নবীর এক বোর্ডের মাধ্যমে। স্থানীয় হিন্দুদের অভিযোগের ভিত্তিতে শুরু হওয়া এই দমননীতি এখন ছড়িয়ে পড়েছে দেশজুড়ে। ২৫০০ জনেরও বেশি মুসলিমের বিরুদ্ধে মামলা হয়েছে, গ্রেপ্তার ৪০ জনেরও বেশি। ভারত সরকারের দাবি, এই অভিব্যক্তি জনশৃঙ্খলার জন্য হুমকিস্বরূপ। কিন্তু নাগরিক অধিকার সংস্থাগুলো বলছে, I love Muhammad বলা কোনো অপরাধ নয়, কারণ এমন কোনো আইনই নেই। আসলে সমালোচকদের মতে ২০১৪ সালে মোদী সরকার আসার পর থেকে মুসলিমদের ওপর ক্রমবর্ধমান প্রান্তিকীকরণ ও আইনি হয়রানির এটি একটি নতুন উদাহরণ। বিশ্লেষকরা বলছেন, এই দমননীতি ধর্মীয় নয়, বরং মূলত রাজনৈতিক। হিন্দু দেবতাদের অস্ত্র হাতে থাকা ছবি যদি কোনো অপরাধ না হয়, তবে মুসলমানদের এই শান্তিপূর্ণ অভিব্যক্তি কেন উশৃঙ্খলতা? এই ঘটনা ভারতে মুসলিম তরুণদের আরও বিচ্ছিন্ন করে তুলছে এবং তাদের ভবিষ্যৎ নিয়ে তৈরি করছে গভীর শঙ্কা। আওয়ামী লীগ নেতা থেকে জিয়া পরিষদের সভাপতি, সোনার সুযোগে রাশিদুলের ১২ বছর একই কর্মস্থলে। সরকারি চাকরিজীবীর জন্য একই কর্মস্থলে একযুগ থাকা, তাও আবার বিনা ভাড়ায় সরকারি বাসভবনে, অবিশ্বাস্য হলেও এমনটাই ঘটেছে সোনালী ব্যাংকের এক কর্মকর্তার ক্ষেত্রে। এই কর্মকর্তা শুধু চাকরির নিয়মই ভাঙেননি, হঠাৎ করেই রাতারাতি রাজনৈতিক খোলস পাল্টে আলোচনায় এসেছেন। কে এই ক্ষমতাধর ব্যক্তি এবং তার খুঁটির জোর কোথায়? অভিযুক্ত কর্মকর্তার নাম মোহাম্মদ রাশিদুল ইসলাম। নিয়মানুযায়ী ৩ বছরের বেশি এক জায়গায় থাকার নিয়ম না থাকলেও তিনি টানা ১২ বছর একই কর্মস্থলে। আরও গুরুতর অভিযোগ হল, হাউস লোন নিয়েও তিনি এক দশক ধরে বিনা ভাড়ায় সরকারি বাসায় থাকছেন।
বর্তমানে তিনি যে বাসায় আছেন সেটি অন্য প্রকৌশলীর নামে বরাদ্দ। কিন্তু আসল নাটক শুরু হয়েছে তার রাজনৈতিক অবস্থান নিয়ে। একসময় যিনি ছিলেন বঙ্গবন্ধু পরিষদের ঘনিষ্ঠ, ৫ আগস্টের পর তিনিই এখন জিয়া পরিষদ চট্টগ্রাম জেলা কমিটির সভাপতি। আওয়ামী লীগপন্থী নেতারা নিজেরাই বলছেন, রাশেদুল ইসলাম তাদের সংগঠনে সক্রিয় ছিলেন, কিন্তু এখন তিনি বিএনপিপন্থী সংগঠনের সভাপতি। এতেই ক্ষোভ তৈরি হয়েছে দুই পক্ষেই। কিভাবে একজন কর্মকর্তা টানা ১২ বছর একই অফিসে থাকেন, সরকারি বাসা অবৈধভাবে ব্যবহার করেন আর মুহূর্তেই রাজনৈতিক পরিচয় পাল্টে ফেলেন, এটি কি কেবল ক্ষমতার অপব্যবহার, নাকি এর পেছনে কোনো অদৃশ্য শক্তি কাজ করছে? নির্বাচনে সরাসরি মনোনয়ন, কপাল খুলছে বিএনপির নারী নেত্রীদের। এই প্রথম বিএনপি আসন্ন জাতীয় নির্বাচনে ১৫টিরও বেশি আসনে নারীদের সরাসরি মনোনয়ন দিতে চলেছে। যেখানে রাজনৈতিক দলগুলোতে নারী নেতৃত্বকে সেভাবে উৎসাহিত করা হয় না, সেখানে হঠাৎ কেন এমন সিদ্ধান্ত? নারী ক্ষমতায়নের আড়ালে কি লুকিয়ে আছে নতুন কোনো কৌশল, যা আগামী দিনের রাজনীতিকে পাল্টে দিতে পারে? দলীয় সূত্রে জানা গেছে, বিএনপি এবার মোট প্রার্থীর ৫% নারী প্রার্থী দেবে। সংস্কার কমিশনেও তারা এই প্রস্তাব রেখেছে। ধারণা করা হচ্ছে, এর মাধ্যমে খালেদা জিয়ার মতো ক্যারিশমেটিক নারী নেতৃত্বের শূন্যতা পূরণের পাশাপাশি তৃণমূল থেকে নারীদের মত প্রকাশের সুযোগ বাড়ানো হবে। মনোনয়ন দৌড়ে আছেন ব্যারিস্টার রুমিন ফারহানা, শামা ওবায়েদ এবং আফরোজা খানম রিতার মতো হেভিওয়েট নেত্রীরা। এদের অনেকেই দীর্ঘদিন ধরে আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে লড়াই করছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এই সিদ্ধান্ত কেবল লোক দেখানো নয়, বরং এটি গণতন্ত্র পুনরুদ্ধারের আন্দোলনকে শক্তিশালী করার একটি কৌশল। ইন্দোনেশিয়ার ঐতিহাসিক জবাব, জাকার্তা থেকে বিতাড়িত ইসরায়েলি অ্যাথলেটরা। আন্তর্জাতিক ক্রীড়ামঞ্চে এক ঐতিহাসিক সিদ্ধান্ত। পৃথিবীর বৃহত্তম মুসলিম দেশটি এবার সরাসরি রুখে দাঁড়ালো আগ্রাসী এক শক্তির সামনে। ইন্দোনেশিয়ার জাকার্তায় ওয়ার্ল্ড আর্টিস্টিক জিমন্যাস্টিক্স চ্যাম্পিয়নশিপ শুরু হচ্ছে, কিন্তু ইসরায়েল চাইলেও অংশ নিতে পারছে না। জাকার্তা সরকার ইসরায়েলি অ্যাথলেটদের ভিসা দিতে সরাসরি অস্বীকার করেছে। এই সিদ্ধান্তকে ইসরায়েল পক্ষপাতদুষ্ট আচরণ বললেও ইন্দোনেশিয়ার এই কঠোর অবস্থান আসলে ফিলিস্তিনিদের ওপর চলা নৃশংসতার বিরুদ্ধে বিশ্ব মুসলিমের এক স্পষ্ট বার্তা। ইসরায়েল এখন আন্তর্জাতিক ক্রীড়া আদালতের দ্বারস্থ হয়েছে। তারা আইনের পথে চাপ তৈরির চেষ্টা করছে, কিন্তু এই প্রত্যাখ্যানের আঘাত যে শুধুমাত্র খেলার মাঠে নয়, তা বুঝতে পারছে ইসরায়েলি ফেডারেশন। বিশ্বজুড়ে যখন ফিলিস্তিনের পক্ষে জনমত তুঙ্গে, তখন ইন্দোনেশিয়ার এই পদক্ষেপ প্রমাণ করে আন্তর্জাতিক পর্যায়ে ইসরায়েল ধীরে ধীরে একা হয়ে পড়ছে। খেলার মঞ্চে এই বয়কট আমেরিকা ইসরায়েল বলয়ের নীতির বিরুদ্ধে মুসলিম বিশ্বের এক শক্তিশালী কূটনৈতিক ধাক্কা। এই ঘটনা কি অন্য মুসলিম ও স্বাধীনতাকামী দেশগুলোকে ইসরায়েলকে বয়কট করার সাহস যোগাবে?
আজ এখানেই শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন দেশজগৎ নিউজ। চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন আর সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। ধন্যবাদ।